শব্দটা পশ্চিমবাংলার রাজনীতিতে যেভাবে গত কয়েক বছর ধরে আপনি খেয়াল করুন, বিজেপি দিল্লিতে ক্ষমতা আসার আগে রোহিঙ্গা রোহিঙ্গা কথাটা কেউ শুনতো না। পশ্চিমবাংলায় তৃণমূল ক্ষমতায় আসার আগে কেউ রোহিঙ্গা রোহিঙ্গা কথাটা শুনতো না। তাহলে তৃণমূল রাজ্যে এবং দিল্লিতে বিজেপি রোহিঙ্গাকে আমদানি করলো কারা? তার আগে তো কোনোদিন কোনো কথাও আসেনি, কমপ্লেনও ছিল না, কে আমদানি করলো? আচ্ছা, রোহিঙ্গারা যদি বিদেশের আসে, যদি বর্ডার, বর্ডারের দায়িত্ব তো দিল্লির সরকারের, বিজেপি, বিএসএফ এর, কি করে আসছে তারা? তাহলে বিদেশ থেকে রোহিঙ্গাদের কি বিজেপি আনাটার ব্যবস্থা করে দিচ্ছে? তারপর দেশের মধ্যে আসার পর এক রাজ্য থেকে পশ্চিমবাংলায় নিয়ে আসা, তা কি রাজ্য সরকার ব্যবস্থা করে দিচ্ছে? নাকি আসলে রোহিঙ্গা বলার মধ্য দিয়ে, আগে মুখ্যমন্ত্রী বলতেন অনুপ্রবেশকারী, দিল্লি সেটা সুরে সুর মিলিয়ে বলতো অনুপ্রবেশকারী এবং বেআইনি অনুপ্রবেশকারী ইত্যাদি। এখন দিল্লি বলছে রোহিঙ্গা, সেই সুরে সুর মিলিয়ে মমতাও বলছে রোহিঙ্গা। আগে মমতার সুরে সুর মিলিয়ে দিল্লি বলতো অনুপ্রবেশ, এখন দিল্লির সুরে সুর মিলিয়ে বিজেপির সুরে সুর মিলিয়ে মমতা বলছে রোহিঙ্গা। আসলে মানুষের প্রতি কোনো দায় নেই, আর নিজেরা যে অপদার্থ সেটা স্বীকার করার মতন যোগ্যতা এদের নেই।